আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আসলে ভাই, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো কবিরাজের কোনো ক্ষমতা নাই রোগ থেকে শেফা দেওয়ার। একমাত্র আল্লাহ তাআলাই রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক। তবে চিকিৎসক বা কবিরাজ আমরা মাত্র উসিলা। এই যে ইনাকে দেখতেছেন, আর এই যে ইনা ছিলেন মেয়ে, আলহামদুলিল্লাহ ওরা বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হয়েছিল। আলহামদুলিল্লাহ ইনার <clears throat> প্রথম ইনার বোনে জাদুগ্রস্ত ছিল, আলহামদুলিল্লাহ আমার কাছে আইসা সুস্থ হয়েছে। তারপরে এই যে মেয়েটাকে দেখতেছেন, এটা গতকালকে এই জিন্নাতের আক্রান্ত ছিল, আলহামদুলিল্লাহ একদিনের ভিতরে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এটা সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আপনারা রোগের মুখ থেকে শুনেন, রোগের মার মুখ থেকে শুনেন। বলো।
আলহামদুলিল্লাহ, কবিরাজের চিকিৎসার দ্বারাতে আমার বোন অনেক যাওয়াই অবস্থা ছিল, আমার বোন ভালো হয়েছে চিকিৎসাতে। আল্লাহ হয়েছে, হ্যাঁ, আল্লাহ হয়েছে কবুল করার মালিক।
জাদুগ্রস্ত।
কবিরাজের চিকিৎসা ভালো হয়েছে। এখন আমার মেয়ে কাল্লা অনেক অসুস্থ আছিল, আমার মেয়ে আজকাল সুস্থ। কবিরাজের উসিল্লা আল্লাহ আমার মেয়ের মুক্ত করছে।
তোমার কি সমস্যা ছিল কও,
তোর যে যে সমস্যা আছে
সমস্যা দিলে কও,
ক
বলো, শরমের কিছু নাই, বলো।
ক তোর গলাটা কি মনে আছেন কি আছে কষা
মাদ্রাসায় যখন গেছিলা তখন কি হয়েছিল তোমার?
অসুস্থ লাগছিল অনেক, শ্বাসকষ্ট লাগছিল।
শ্বাসকষ্ট হয়েছিল, আলগের থেকে কি একটা যেন চাপ দিছিল, হ্যাঁ?
শ্বাস ফালাইতে পারছে না,
হুম।
তারপরে গলার মধ্যে
গলার মধ্যে
গলার মধ্যে ব্যথা করতো।
গলাটা ফুটলা যাবেন না আছেন কথার কথা
ব্যথা করতো, তারপরে গলার মধ্যে আটকার মতন বড় ধরনের একটা পাথরের মতন কি যেন পড়ে ছিল না?
হুম।
আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পর এখন ভালো না?
বালা
জি।
আলহামদুলিল্লাহ ভালো,
কাল হাতে অকর ফুটলার মতন গলার মধ্যে যেমন দেখা গেছে ফুটলার মতন, শ্বাসটা বাইরে আইছে না ভিতরেও গেছে না, এখন ভালো।
আলহামদুলিল্লাহ এখন তো ভালো না? তো আলহামদুলিল্লাহ সম্মানিত দেশবাসী, এই যে ইনার বোন, আপন বোন, আপন বোন না আপনার?
হ্যাঁ, আমার এখন ছোট বোন
ইনার আপন বোনকে জাদু করা হয়েছিল। আমার কাছে যখন আসছিল তখন একবারে অবস্থা খুবই খারাপ ছিল, খুব খারাপ ছিল।
খুব খারাপ ছিল। আগের দিন ডাক্তার দেখায় আনছি, ডাক্তার দুই দিন ডাক্তার দেখাইছি, ডাক্তার চিকিৎসা কোনো কাজ হয়েছে না। এরপর তখন আমার আম্মা চিল্লাচিল্লি করতেছে, আমি বলছি বোন কত ডাক্তার তো কত টেউই দিচ্ছে না, কবিরাজরে দেখাই দিই। এরপর তো কবিরাজরে দেখান, আলহামদুলিল্লাহ আমার বোন ভালো।
জি আলহামদুলিল্লাহ আমার কাছে আসার পরে ইলার বোন দেখছি ভালো করে হাঁটতেও পারছেন, আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, জাদুটা পরিপূর্ণ কেটে গেছে। আর ইলার এই মেয়েটা জিনগ্রস্ত ছিল, আলহামদুলিল্লাহ বাড়িতে চিলাচিলি রাখছে, বাড়ির সবাই চলে আসছে আমার কাছে দেখার জন্য।
কাল তো চিল্লাচিল্লি লেগে গেছেন
আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ। এই মেয়েটার জন্য আপনারা দোয়া করবেন। মেয়েটা আজকে পরীক্ষা দেওয়ার জন্য কই যাবে না, বাদগর যাবে, যেন সঠিকভাবে পরীক্ষা দিতে পারে, পরীক্ষার মধ্যে যেন সঠিকভাবে রেজাল্ট ভালো করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন এবং ইলার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখে।
বাদুঘর দেখবেন ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।